হাক্কুল ইবাদি আলাল্লাহ, আল্লাহর উপর বান্দার হক হলো আল্লাহ ইউআযযিবু মান লা ইউশরিকু বিহি শাইআন, যেই বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে কাউকে শরীক করে না, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবে না, ওই ব্যক্তিকে জাহান্নাম দিবে না, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করে দিবেন। তাহলে বান্দার উপর আল্লাহর হক, বান্দা একমাত্র ইবাদত করবে কার? আল্লাহ। আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আর আল্লাহর উপর আমাদের হক কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য আপনাদের কাছে যেটা বুঝাইতে চাচ্ছি, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। মনে থাকবে বিষয়টা। দুনিয়া এবং আখিরাতকে ধ্বংসকারী সাতটি বিষয় রয়েছে। কয়টি বিষয়? সাতটি বিষয়। সহিহ বুখারীর সাতাশশো ছেষট্টি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মত, তোমরা ধ্বংসকারী দুনিয়া এবং আখিরাত ধ্বংসকারী সাতটি বিষয় থেকে বিরত থাকবা। দুনিয়াও ধ্বংসকারী, আখিরাতকে ধ্বংসকারী বিষয় কয়টি? আবার।